বাড়িতে একা পেয়ে মুক ও বধির গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের স্বামীর বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ দায়ের না করার জন্য তাকে প্রলোভন দেখায় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। এমনকি তার বাড়ির জলের পাইপ লাইন কেটে দেওয়া হয়। ঘটনাটি বীরভূমের মুরারই থানার রামনগর গ্রামে। অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতার নাম তাপস মণ্ডল। তার বাড়ি মুরারই থানার রামনগর গ্রামে। ধর্ষণে অভিযুক্ত স্ত্রী সাথী মণ্ডল মুরারই ১ নম্বর ব্লকের মহুরাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সদস্যা। বিষয়টি জানিয়ে তাপস মণ্ডলের বিরুদ্ধে মুরারই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতার স্বামী। তার অভিযোগ, গতকাল বেলা 10টা নাগাদ তার মুকবধির স্ত্রী বাড়িতে একা ছিলেন। সেই সময় এলাকার তৃণমূল কংগ্রেসের নির্বাচিতা সদস্যা মণ্ডলের স্বামী তাপস মণ্ডল ওই গৃহবধূর বাড়িতে ঢুকে ধর্ষণ করে। গৃহবধূর স্বামী সে সময় বাড়ি চলে এলে তার স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে পালিয়ে যায়। বিষয়টি তাকে জানালে গতকাল সন্ধ্যায় তিনি মুরারই থানায় লিখিত অভিযোগ করেন। নির্যাতিতার স্বামীর অভিযোগ, থানায় লিখিত অভিযোগ দায়ের না করার জন্য তাকে প্রলোভন দেখায় এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এমনকি তার বাড়ির জলের পাইপ লাইন কেটে দেওয়া হয়। অভিযোগ পেয়ে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে মামলা রুজু করেছে মুরারই থানার পুলিশ। তবে অভিযুক্ত পলাতক। এদিকে নির্যাতিতা গৃহবধূর ডাক্তারি পরীক্ষার পর তাকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
ঘটেছে, আমার তো বিয়ে হয়েছে জঙ্গিপুর সেকেন্দ্রায়, তো আমরা ছিলাম শ্বশুর বাড়িতেই। দিয়ে ঘটনা হয়েছে কালকে 9টা 10টা নাগাদ না, আমার বাবা ব্যবসা করতে গেছে, সকালেই চলে যায় 7টার সময়। দিয়ে ব্যবসা করতে গেছে, বাবার একটু শরীরটা খারাপ, তার জন্য বাবা আর ব্যবসায় যায়নি, অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে আসে। চলে এসে দেখে ওই বাড়ির নাম কি, হ্যাঁ তাপস মণ্ডল, ও নাকি বাবা যেমন বাবার ধাক্কাটা, মা তো কালা আধ কালা, এবার মা হয়তো এখানে ওইখানে আছে, ধাক্কা দিয়েছে, গেটটা বুঝতে পারিনি। বাবা যখন ধাক্কা দিতে দিতে গেটটা খুলে যায়, খুলে যাওয়ার পরে ও কিন্তু খাটের তলে আমাদের লুকিয়ে যায়। হ্যাঁ, আর মা কিন্তু এখানে ভয়ে কাঁপতে লাগে যে ওই এসছে বলে বাবা দেখে নিয়েছে, এরকম ভয় ভয় পেয়ে গেছে আমার মা। দিয়ে হয়েছে কি, ওকে দেখেছে বাবা, ওকে ঘর থেকে বাইর করে নিয়ে এসছে, ও জুতোটাকে নিয়ে ও পালিয়ে যাচ্ছিল, বাবা ওকে ধরেছে, ধরে ওকে দু তিন থাবা মেরেছে, যেহেতু ওকে বাড়িতে দেখেছে, ও কেন আসবে, একলা মেয়ে ছেলে আছে তো মেরেছে। দিয়ে বাবাকে ধাক্কা দিয়ে দেয়, বাবা এইখানটায় পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তখন ও চলে যায় বাড়ি থেকে বেরিয়ে। তারপরে কিন্তু ও একবারও আসেনি, তো চলে গেল। তারপরে সব ঘটনা মিটে গেল। বাবা সকাল 9টা 10টা নাগাদ হয়েছে, তো ও একবারও আসেনি আমাদের বাড়িতে যে হ্যাঁ দাদা যা হয়েছে হয়েছে, মিটমাট করে নিন বা কিছু, কিচ্ছু আসেনি। দিয়ে বাবা বসেই আছে বসেই আছে। 9টা 10টার সময় ঘটনা হওয়ার পরে বাবা গেছে 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে থানাতে কমপ্লেন করতে। তো কি করেছে, ওরা কেউ করেনি। যখন জেনেছে যে কমপ্লেন করতে গেছে থানাতে, তখন ওরা সবাই বলছে যে ওরা সবাই ভয় খেয়ে গেছে বা যাই হোক কিছু হয়েছে। ওরা যে এসে তখন বলছে যে তুই কেন গেলি ওখানে, আমাদেরকে কেন জানিলি না। আমার বাবার বক্তব্য হচ্ছে যে আমি 4টে অবধি যে বাড়িতে বসেছিলাম, তো আমাকে কোনো পাড়ার লোক বা আমাকে তোরা বাড়ির লোক বা কেন আমাকে বুঝাতে এলি না যে আমি থানা করতে যাব না, আমাকে বাড়ির ব্যাপার বাড়িতেই মিটিয়ে নে, কেন তুই সাতখান পাঁচখান কেন তুই থানাতে যাবি করতে। বাবা বলছে ওটাই আমার রাগ, কেন ওই আমাকে বলবে না। আর তুই যখন কারেন্ট ঠিক করতেই এসেছিলি, তাহলে তুই কারেন্ট ঠিক করে আমাকে বাহানা দিতিস, তুই কেন কেন খাটের তলে লুকালি। এই হচ্ছে কেস ঘটনা।
তাপস মণ্ডল হচ্ছে এই আমাদের পাশের বাড়ির মেম্বার, এখানকার মেম্বার স্থানীয়।
কোন দলের?
সেটা তো আমি জানি না স্যার, টিএমসি দলে।
জিজ্ঞেস করবেন যে আমার হাজবেন্ড কীরকম, ওর কোনো জায়গাতে বদনাম নাই, এগুলো সব মিথ্যা লট আছে ওরা। আপনি বাড়ির আরো পাঁচজনকে জিজ্ঞেস করুন, যখন ওরা সবাই বলবে যে আমার স্বামী কেমনটা, কেউ খারাপ বলবে না। এটা ওরা ইচ্ছা করে চক্রান্ত করে ওরা বিয়েটা যাতে বানচাল হয় এটাই চাইছে, অন্য কিছু না।
এর আগে কি আপনার স্বামী ই ছিল, মেম্বার ছিল, না এবারই প্রথম হলো?
না, আমি মেম্বার দুবারই ছিলাম।
দুবারই আপনি?
হ্যাঁ, মহিলা সিট এখানে আমি ছিলাম।
কিছুই করতে পারবে না, বাড়িতে কালা বোমা মানুষ পেয়েছে, আমার স্ত্রী কালা, কিছুই তো করতে পারবে না। এই মনে করে যা ইচ্ছা তাই করেছে বাড়িতে।
আপনার স্ত্রীকে কি ধর্ষণ করা হয়েছে?
ধর্ষণ করা হয়েছে বলে কি হয়, শারীরিক যত যত রকম করা তত রকম করেছে। আপনার আমরা নেই বাড়িতে, আমার ছেলে নাই বাড়িতে, ফাঁকা পেয়েছে, যা ইচ্ছা তাই করেছে।
কে করেছে?
তাপস মণ্ডল।
উনি কে?
উনি একজন টিএমসি নেতা,
ওনার বউ কি মৌরাপুর পঞ্চায়েত সদস্য?
ওয়ার্ড মেম্বার হ্যাঁ, ওয়ার্ড মেম্বার সদস্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামনগর।
ঘটনাটা কবে ঘটেছে, কখন ঘটেছে?
গতকাল 10টা নাগাদ।
তারপরে আপনারা থানায় এলেন?
থানায় এলাম আমি সন্ধ্যাবেলায়, তারপরে চুপচাপ।
হুম।
তারপরে সন্ধ্যাবেলায় তখন লোক চলে এসেছে আমাকে বুঝাবার জন্যে।
হুম।
আমি 10টা 10:30 নাগাদ ঘটনা ঘটেছে, আমি বেলা 3টা পর্যন্ত বাইরে ছিলাম, তারপরে কোনো কেউ আসেনি আমাকে বুঝাতে। আমাকে তারপরে সন্ধ্যাবেলায় লোক বুঝাচ্ছে বুঝাতে, আমার সকালবেলায় লোক এসেছে বুঝাতে। সকালবেলায় আমি এসেছি থানা, চারিদিকে লোক ঘেরাও করেছে আমার। আমার বাড়িতে জলের সাইডে ট্যাপ ছিল, ট্যাপটাকে ভেঙে দিয়েছে, জল দিবে না আমাদেরকে। আমার বাড়ির বাথরুম দিয়েছে, বাথরুমের জল সেটাকে বন্ধ করে দিয়েছে, যাবে না। এ কোন অত্যাচার এগুলা! একটা এটা ওরাই করেছে,
কারা করছে? কারা করছে? তৃণমূল দল?
তৃণমূল দল সব।
আপনি কি কোনো দল করেন?
আমি দল করতাম, আমি তৃণমূলে ছিলাম, আমি তৃণমূলে করতাম। আমি বলবো না যে আমি অন্য আদার্স করেছি, কিন্তু তৃণমূলই করতাম, করেছি আমি। কিন্তু আমার সেরকম শারীরিক অবস্থা করে আমি এখন আর কি করবো? আমার দিকে তো এখন আর কেউ নেই।
আপনার স্ত্রী কি?
আমি এখন প্রশাসনের ভরসায় আছি, প্রশাসন এখন যা করবে তাই।
আপনার স্ত্রী কথা বলতে পারেন না?
না, কথা বলতে পারে না।
বুঝতে পারে কথা?
কথা বুঝতে পারে মোটামুটি।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সুভাষ সাহু।
আপনার স্ত্রীর নাম?
মল্লিকা সাহু।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন।
শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।